কি করে দেবো আমরা ভোটটা? সাধারণ মানুষের জন্য আপনারা কি করেছেন?
আমার পনেরো লাখ টাকাটা কই?
হ্যাঁ, উনি তো অনেক কিছুই করছেন।
কি করেছেন একটু বলুন বাংলার মানুষের জন্য। আমাদের সোনামুখী সোনামুখী বিধানসভার এমএলএ দিবাকর ঘরামি, আচ্ছা এমপি সৌমিত্র খাঁ বিষ্ণুপুর, ওনারা মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য কি করেছে একটু বলুন।
হ্যাঁ স্যার। স্যার, কেন স্যার আপনারা কোনো সুযোগ সুবিধা পাননি স্যার?
কোনো কিছুই বিজেপি থেকে পাইনি। কি এইখানে মোটামুটি আমাদের যেটা দেখতে পাচ্ছি, মমতা ব্যানার্জি কিন্তু বাংলায় ভালো কাজ করছে। আমরা সব দেখছি যে দিদিকে ভোটটা দেওয়াই ভালো, দিদির জন্যই চিন্তা করা হচ্ছে।
স্যার আপনারা যেখানে হয়তো সুযোগ সুবিধা পাবেন আপনারা তো ওকেই সমর্থন করবেন স্যার।
না, আপনারা সব মিথ্যা কথা বলেন। আপনারা বিজেপির লোক মানে আছে, আপনারা মিথ্যাবাদী। সব প্রতিশ্রুতি দিচ্ছেন, সব কিছুই করছেন, কিন্তু কাজের সময় সব ভোটটা শুধু নিয়ে চলে যাচ্ছেন।
স্যার দেখুন, কোনো কিছু মিথ্যা।
দিদি দেখুন লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, জয় বাংলা প্রকল্প দিচ্ছে, তারপরে কন্যাশ্রী, রূপশ্রী, ছেলেকে জুতো মোজা, একদম মিড ডে মিল, চাল ফ্রি দিচ্ছে। কি দেয়নি বলুন? তাহলে আপনাদেরকে কেন ভোটটা দিব আমরা? তারপরে এই যে এগারো লক্ষ এগারো লক্ষ সাঁইত্রিশ হাজারের মতন ঘর মোদি সরকার আটকে রেখে দিয়েছে গরিব মানুষের। সেই ঘরগুলোও যদি মোদি সরকার না দেয়, আবার দিদি বলেছে যে আমরা ছেড়ে দেবো এক মাসের জন্যে। আবার জব কার্ডের টাকা আপনারা আটকে রেখে দিয়েছেন, ওইগুলোও দিদি দিয়ে দিচ্ছে। তাহলে আপনাদেরকে কেন ভোট দেবো?
স্যার মোদি সরকারই তো দিচ্ছেন স্যার, আপনারা এরকম বলছেন।
না, মোদি সরকার কেন দিবে? এটা দিদি আপনারা আটকে রেখে দিয়েছেন।
উনিও তো ওই যে আবাস যোজনার যে অধীনে ওই বাড়িগুলো।
আপনারা বলছেন যে চুরি করেছে, ডাকাতি করেছে, আপনারা কেস কেসেতে ওগুলোকে আটকে রেখে দিচ্ছেন, যে সাধারণ মানুষকে মারছেন। চুরি কোন মানুষ ই করেছে না করেছে সেটা তো আমাদের সাথে সাথ নাই, কিন্তু আপনাদের ইস্যুতে কাজ করে রেখেছি আমরা। তাহলে আপনারা টাকাটা কিসের জন্য আটকে রাখছেন? চুরি করেছে, আপনাদের তো কেন্দ্র সরকারের পুলিশ আছে, আচ্ছা ইডি আছে, সিবিআই আছে, তারা তার জন্য তো লড়ছে। তাহলে আমাদের সাধারণ মানুষের টাকাটা কেন কিসের জন্য আটকে রেখেছেন?
স্যার আমাদের তো ওগুলো এতটা জানা নেই।
আর আপনারা শুধু ভোটের সময় ভোট চাইছেন। আমরা দিদিকে দিদিকে ভোট দেবো। আমরা দিদি আমাদের গরিব মানুষের জন্য অনেক কিছু করেছে, আমরা দিদিকে চাই। আপনারা বিজেপি থেকে শুধু শুধুই আমাদেরকে ওইসব বলবেন না।
স্যার অবশ্যই সে তো আপনার আপনাদের যাকে ইচ্ছা আপনারা দেবেন, সে তো অবশ্যই।
হ্যাঁ, আমরা দেবো, কিন্তু আপনারা এরকম করে শুধু শুধুই লোককে মিথ্যা করে ফোন করে কি বলছেন, শুধু শুধু মিথ্যা কথাগুলো।
স্যার উজ্জ্বলা গ্যাস সিলিন্ডারের ব্যাপারে বলছি, সেটা সত্য?
উজ্জ্বলা উজ্জ্বলা গ্যাস তো দিচ্ছেন, আপনারা বলে এলেন যে ফ্রি দেবো, আপনারা বলেছিলেন ফ্রি দেবো প্রথমে, যে দিয়ে দাম কত ছিল আগে কংগ্রেসের আমলে কত দাম ছিল? চারশো ষাট থেকে আপনারা বললেন যে প্রচুর দাম হয়ে গেছে, প্রচুর আন্দোলন করলেন, তারপরে তো বারোশো টাকা করে এগারোশো এগারোশো ষাট টাকা করে গ্যাসের দাম নিচ্ছেন। এখন পেট্রোলের ডিজেলের কেরোসিনের দাম কতই নিয়ে গেছেন আপনারা?
স্যার আপনাদের কত নেয় উজ্জ্বলা গ্যাস সিলিন্ডারের এখন?
এখন এখন নশো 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 ক টাকা নিচ্ছে, দিয়ে আবার তিনশো টাকা ভর্তুকি দিচ্ছে। এই সামনে লোকসভা ভোট আছে তো, তারপর আবার ভোটটা নিয়ে নেবেন, দিয়ে আবার বারোশো করে করবেন।
এক সেকেন্ড স্যার।
ঠিক আছে রাখুন, ওরকম করে ফোন করবেন না, মানুষকে বিভ্রান্ত করবেন না।
স্যার আপনাদের স্যার।